এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত আজ প্রতিবাদ মিছিল করলেন জুনিয়র ডাক্তারেরা। কলকাতার সমস্ত মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের পাশাপাশি আজকের এই র্যালিতে ছিলেন সিনিয়র ডাক্তারেরাও। গতকাল 10 ঘন্টা জিবি বৈঠক হয়েছিল জুনিয়র ডাক্তারদের, কিন্তু কর্মবিরতি নিয়ে কোনো সিদ্ধান্তের কথা তাঁরা জানাননি। কর্মবিরতি প্রসঙ্গে আজকের এই মিছিলের পর সম্ভবত ঘোষণা করবেন জুনিয়র ডাক্তাররা।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু করেছি, কখনো শ্যামবাজার থেকে, কখনো কলেজ স্কোয়ার থেকে, কখনো সিজিও কমপ্লেক্স থেকে, কখনো কখনো হেলথ মানে স্বাস্থ্য ভবন থেকে। আজকে ঠিক তেমনি এসএস আমরা চাইছি, যেহেতু এটা প্রত্যেকের আন্দোলন, সবকটা জায়গার আন্দোলন, আমরা সব জায়গাকার জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখান থেকে ধর্মতলা অবধি পৌঁছবো আমরা এবং ধর্মতলায় পৌঁছে আমরা ভবিষ্যৎ কর্মসূচি বলবো।